আওয়ামী লীগের গণতন্ত্র চর্চার পাশাপাশি দলীয় প্রধান শেখ হাসিনার নেতৃত্বে দুষ্টের দমন ও শিষ্টের পালন নীতি অনুসরণ করা হয়। সরকারি বাসভবন থেকে ব্রিফিংয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে হাসিনার সরকার শুদ্ধি অভিযান অব্যাহত রয়েছে।
দল কখনো কোনো অপরাধীকে রক্ষা করার ঢাল হবে না। শেখ হাসিনার কাছে অপরাধীর পরিচয় অপরাধী। ইতিমধ্যে বিভিন্ন ঘটনা আপনারা তার প্রমাণ পেয়েছেন। গুটিকয় মানুষের অপরাধের জন্য সরকারের অনন্য অর্জনগুলো ম্লান হতে দেয়া যায় না। অপরাধের দায় ব্যক্তির, দলের নয়।